আপনাদের ভালোবাসার জন্য। আর আমাদের চ্যানেলটি যদি সবাই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো, তা আপনারা কেউ সাবস্ক্রাইব লাইক করেন না। আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করে আপনারা কেউ সাপোর্ট করেন না, তাও আমি লাইভে আসলাম, আপনাদের সাথে সরাসরি কথা বলবো, আপনারা কোনো চিন্তা করবেন না। আর আমরা লাইভ ভিডিও আছি, আপনাদের সামনে আছি, কেউ সাপোর্ট করে না, তাই আমি কি লাইভে আসি না, তার জন্য আপনারা সাপোর্ট করতে পারেন না। আর আমরা সাপোর্ট করবো। এই যে দেখেন আমাদের, এই যে আমার একটা ছোট ভাই, একটা দিন গেম খেলা, তার জন্য দেখো আমার ছোট ভাই মারে, সে একজন গেমার, এ আবার কার সাথে যেন গেম খেলা, তার নাম হয়েছে জিএমসি।
খাইকির বলা। এদিকে এদিকে ওইদিকে দিকে যা, দিকে যা।
জিএমসি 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 মানে, আর জিএমসি মানে হ্যাঁ
ওই দেখ, ওই তোর লাইফ খেলা দেখে। এই তোর লাইফ খেলা দেখে, দেখবা।
লাইভ করে দেখবো লাইভ। ভাই আপনারা কেউ বলে লাইভ আমার ভিডিও কেউ দেখেন না।
বোন দেখ, এই দেখ দেখ, একজন তো দেখতেছে না।
এই যে দেখেন আমার ছোট ভাই বুঝতেছে লাইভ বলে কেউ দেখে না, একদিনও বলে দেখে না, তাই হোক।
গেম উঠো হবে।
আচ্ছা গেমে ঢুকবো আর আমাদের লাইভ দেখতেছে না, এটা কই পাশে আমি তো কিছু বুঝতেছি না, আমি তো নতুন, আমি তো আসলে বুঝি না।
হ্যাঁ, এই লাগি দেখ।
দেখি খেলা দেখতেছে,
আচ্ছা ভাই, এটা কোন চ্যানেল?
এটা এসে ইয়া dj Ferdous Khan. আর হ্যাঁ, আমাদের চ্যানেলের নাম হচ্ছে dj Ferdous Khan, তুই সার্চ দে তাহলে পাবে। আমরা এখন লাইভে আসলাম আপনাদের ভালোবাসার জন্য। আপনারা কেউ লাইক দেন না, সাপোর্ট করেন না, তাই আমরা ভিডিও বানাইতে পারি না।
একটা লাইভ দেখে না, তোমার লাইভ খেলা দেখে। ওই যে জিরো জন মানুষ, জিরো জন।
লাইভ দেখবো। আর হ্যাঁ, আমাদের বাসার সামনে একটা গজল হইব আজকে, আজকে রাত আপনারা আসতে পারবেন, জয়নাবাজার ত্রিপুর গাজীপুর। লাইভ ভিডিও না আয় না, তুই কই ঢুকছ? তো আমার চ্যানেল ঢুক কারণ তো
আল্লাহ করে
dj Ferdous Khan, ওই যে চশমা লাগাল যে এটা, এটা
এটা ঠিক। আল্লাহ গো, এটা ঢুকতাছি।
আমরা 2 মিনিট ভিডিও বানাইছি, তারপর আমরা লাইভে কেউ আসতেছে না, তাই আমরা কি করি কি করি, আমি লাইভ জীবনে করি নাই, এই আজকে প্রথম লাইভ করলাম।
হ্যাঁ আল্লাহ আল্লাহ গো,
ওই যে এই ছেলে না, এই যে চশমা পরা, হা হা
আল্লাহ বুদের না মাথা টুদের রাগ উঠতাছে।
কেন তাই একটু একটু সামনে আবার লাইভ হ্যাঁ হুনা লাগে।
কি কি ভাই বুঝতাছি না।
কেলাটা ডাহে।
আরে আন্টি আন্টি তুই পাগলা রে, তোর বাপ পাগলা।
হ্যাঁ টান টিডা একটু হুনা গা পালা পাগলা সুদা।
আল্লাহ
এ আমার লাগালে ফারা ফারি এই যে ফিট না খা সারা ফারি ওর দিকে
তোর লাগে কেলা ভালো
একজন দেখে না। এই বিটি তো মোলে দিস তুই দে
রাহ পরে পরে
একজন দেয় না দিনি জিরো জন
জিরো লাইভ দিছে জিরো বা কেউ দেখে না।
পুরো লাইফ খেলা দে।
তো আপলোড করম কই কই আপলোড করম রে?
হ্যাঁ হবে না, সব দেবো দেখি।
এনে চাপ মারাম মনে হয়। ও না আগে দিকালো একজন দেখে না
আমি রাগ উঠে উঠে আমাকে
চোখ ভাই কিছু ইয়া কিছু কিনাই না দে এনতে
তো মোবাইল দে তু
সবাতে কিছু কিনাই না দে।
আর দে দে
খাড়া খাড়া আমি যেতেছি আমি
মাঙ্গল মেসেজ করে দেখে না। হ্যাঁ আমার বাত পারি হ্যাঁ দে খারাপ খারাপ।
কোকো dj Ferdous Khan তুমি কোথায় আছো?
ওরে বাবা এই যে আবার চ্যালেঞ্জ খুঁজে এই যে ওজি মেকার আছে আই নেশা আছে তো সাসাব করা দে।
বুঝে বুঝে ওটা
হ্যাঁ
আগে না কি রাগ উঠতেছে
ওই যে এটা আমি তো লাইনে আছি রে আদা এটা না লাইভ।
আমি খাওয়া করতে বাজার করে রয়েছে করতাম না।
বালটা মাথা খাইকি খাইকি। আর কি হইতেছে বুঝতেছি না তুমি।
যাই হোক আমাদের লাইভ ভিডিও ওই যে লাইভ আইছে তো লাইভে কেউ দেখতেছে না আর কি বলবো। এই যে আমার ছোট ভাই, ছোট ভাই চ্যানেল খুঁজতেছে লাইভ একদিন।
ওয়াল্লাহ
হ্যাঁ
আইতো না হেন খুঁজে দাও, আমি খুঁজি হেন।
থর তুই এনে
সাজ দে, তুই সাজ দে,
ইয়াল্লা।
হেন সাজ দাও। এমনি সারাদিন খুঁজে তো আরে তো
দেখা।
তুমি তো তোমার মতন হায় হারি।